আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্য। গতকাল তিন বাহিনীর প্রধান, সশস্ত্র বাহিনীর তিন প্রধান অর্থাৎ সেনা প্রধান, নৌ প্রধান এবং বিমান বাহিনীর প্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। যখন এই খবরটা বেরোলো সবার মধ্যেই বেশ কৌতূহল, হঠাৎ করে তারা কেন দেখা করতে গেলেন? তারা দেখা করতে গেছেন প্রধানত প্রধান উপদেষ্টাকে আমি যতদূর জানি 21 নভেম্বর যে সশস্ত্র বাহিনী দিবস, সেই দিবসের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানাতে। এবং যেহেতু তাদের সঙ্গে খুব একটা সরকারের বা সরকার প্রধানের কথাবার্তা খুব একটা হয় না, সুযোগ আগেকার সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানদের মতো এখন আর নেই, এই সুযোগটা হয়তো খানিকটা তারা ব্যবহার করেছেন। তারা কি বলেছেন আমরা জানি না, তবে সরকারি ভাষ্য যেটা শুনেছি আমরা, যে প্রধান উপদেষ্টা নির্বাচনের কথা বলেছেন, নির্বাচনে তাদের সহযোগিতা বা তাদের প্রস্তুতির নির্দেশ দিয়েছেন এবং তারাও আশ্বস্ত করেছেন। এটাই সরকারি ভাষ্য। যদিও অনেক সময় বাংলাদেশের সরকারি ভাষ্য যেগুলো আমরা শুনি সেগুলোর উপরে জনগণের ভরসা কম। তারপরেও মোটা দাগে এটা ধরে নিতে পারি যে এটা একটা সৌজন্য সাক্ষাৎ। এখানে সশস্ত্র বাহিনীর দিক থেকে কোনো কনসার্ন তারা ব্যক্ত করেছেন কিনা সেটা জানা যায়নি। তবে যারা সেনা প্রধানকে সরিয়ে দিতে চাইছেন, এই সাক্ষাতের খবরকে তারা বেশ ফলাও করে বা ইতিবাচকভাবে সোশ্যাল মিডিয়াতে প্রচার করবার চেষ্টা করছেন যে সশস্ত্র বাহিনী সরকারের সঙ্গে আছে, এমনকি জেনারেল ওয়াকারও আছেন, পরোক্ষভাবে সেটাই বোঝা যায়। নিঃসন্দেহে সেটা আছেন, যতক্ষণ তারা আছেন ততক্ষণ সরকার টিকে থাকে। সশস্ত্র বাহিনী যখন কোনো সরকারের উপর থেকে, বিশেষ করে সেনাবাহিনী তার সমর্থন তুলে নেয়, সেই সরকারের পক্ষে ক্ষমতায় টিকে থাকা খুব কঠিন হয়। পৃথিবীর সব দেশের জন্য এটা প্রযোজ্য। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশেও আপনাদের স্মরণ থাকবার কথা, একসময় মার্কিন প্রেসিডেন্ট কিছু উদ্যোগ নেবার চেষ্টা করছিলেন এবং সেনাপ্রধান তার বিপক্ষে দাঁড়িয়েছিলেন এবং তারপরে আর মার্কিন প্রেসিডেন্ট সেই বিষয়ে এগোতে পারেননি। বাংলাদেশের রাজনীতি নিয়ে ভারত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ভারত এবং ভারতের প্রভাব নিয়ে এখানে মানুষের মধ্যে ক্ষোভ আছে, কষ্ট আছে, বিক্ষোভ আছে। ভারতের national security adviser Ajit Doval বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত পরিচিত নাম এবং বিগত দিনগুলোতে সরকারের অর্থাৎ শেখ হাসিনা সরকারের প্রতি তাদের সমর্থন, তার ভূমিকা, সেগুলো নিয়েও করিডোরে নানা রকমের আলোচনা আছেন। সম্প্রতি দুদিন আগে তিনি একটা অনুষ্ঠানে বলেছেন যে এই যে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে, বাংলাদেশে, নেপালে, শ্রীলঙ্কায় সরকারগুলো বদল হলো, সেগুলো অদক্ষ শাসনের কারণে। অর্থাৎ ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ব্যক্তিটি প্রকাশ্যে স্বীকার করলেন যে এই দেশগুলোতে অদক্ষ শাসন ছিল, সুশাসন তো পরের কথা, শাসনটাই দুর্বল ছিল এবং অদক্ষতা বাংলাদেশে ছিল।
সেটা আমার মনে হয় এই কথার মধ্য দিয়ে ভারতীয় নেতৃত্বের যে স্বীকারোক্তি, তারা যে মেনে নিয়েছেন বিষয়টা, এই প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে তারা অ্যাডমিট করলেন আমি বলবো। জুলাই সনদ নিয়ে এখনো নানা রকমের এর বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে, গণভোট আগে হবে না পরে হবে, নানা রকমের কথাবার্তা আছে। রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান প্রায় নিয়মিতই পরিবর্তন করছেন। এনসিপি এখন বলছে যে গণভোটটা জাতীয় সংসদ নির্বাচনের দিনও হতে পারে, যেমনটা বিএনপি বলছে। তবে এনসিপির আক্রমণের লক্ষ্যবস্তু থেকে বিএনপির এখনো নিষ্কৃতি মিলছে না। যদিও আমরা আলোচনার খবরাখবর বিভিন্ন মহলে শুনতে পাই যে এনসিপি নির্বাচনী একটা সমঝোতা করবার জন্য বিএনপির সঙ্গে চেষ্টা করছে এবং বিএনপির দিক থেকেও খুব একটা যে অনাগ্রহ সেটা মনে হচ্ছে না। জুলাই সনদের বাস্তবায়নের আদেশটা তারা চাচ্ছেন এবং সেটাকে প্রধান উপদেষ্টা কি করতে হবে এই বিষয়ে এনসিপি অনড়। ওদিকে এনসিপির যে শাপলা প্রতীকের দাবি, সেই দাবির প্রেক্ষিতে আপনারা ইতিমধ্যেই জানেন যে নির্বাচন কমিশন একটা সিদ্ধান্ত নিয়েছে যে শাপলা কলি প্রতীক, এটা নিয়ে অনেকদিন ধরে কেউ কেউ লিখছেন যে এরকম একটা সমাধান বের করা যায় কিনা, সেরকম একটা প্রতীককে তারা প্রতীকের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে একটি দলের দাবির প্রেক্ষিতে নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিতে পারে কিনা, নেওয়া উচিত কিনা, এবং এতে নির্বাচন কমিশনের যে নিরপেক্ষতা সেটা ক্ষুণ্ণ হয় কিনা। যদিও এনসিপি এখনো তাতেও সন্তুষ্ট নয়, তাদের শাপলা প্রতীকই চাই। এবং এনসিপিকে মাঝখানে যতখানি দুর্বল মনে হয়েছিল অন্তত কথাবার্তায়, আচার আচরণে, সেটা অনেকখানি এখন আর নেই। আবার মনে হচ্ছে তারা তারা তাদের পুরনো রূপে ফেরত গেছে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, গণভোট আগে, এসব নিয়ে জামাত এখনো তাদের অবস্থানে অনড়। জামাতের সঙ্গে আমরা একই সুরে ইসলামী আন্দোলন এবং অন্যান্য কিছু ইসলামিক দলকেও কথা বলতে শুনছি এবং তারা এই জায়গাটাতে বেশ অনড় বলে মনে হচ্ছে। কিন্তু একই সঙ্গে আমরা এই আলোচনাও শুনতে পাই যে গোপনে হলেও বিএনপি এবং জামাতের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এর চেষ্টা চলছে এবং সরকারের ভেতরকার কুশীলবরাও এই প্রক্রিয়ার মধ্যে যুক্ত যে যে কোনোভাবেই নির্বাচনটা করতে হবে। হ্যাঁ, আমরা সবাই চাই একটা নির্বাচন হোক এবং নির্বাচন ভালো হোক, নির্বাচন নিয়ে ভবিষ্যতে যেন কোনো প্রশ্ন না ওঠে। আমি প্রফেসর মোহাম্মদ ইউনূস যেমনটা বলছেন যে ইতিহাসের সেরা নির্বাচন, ইতিহাসের সেরা নির্বাচন করতে পারলে তো খুবই ভালো। যদিও বাংলাদেশের ইতিহাসের সেরা নির্বাচন 1991 সালের নির্বাচন, অন্তত নিদেন পক্ষে সেরকম কাছাকাছি একটা নির্বাচন হলো মানুষ সন্তুষ্ট হবে। 91 না হোক, এমনকি 96-এর মতো একটা নির্বাচনও যদি হয় কিংবা 2001-এর মতো একটা নির্বাচনও যদি হয়, মানুষ খুশি হবে। আট নিয়ে নানা রকমের বিতর্ক আছে যে এই ইঞ্জিনিয়ারিংটা গোপনে হয়েছে, যেমনটা অনেকের আশঙ্কা আগামী ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় সেই নির্বাচন হবে। তো আমি যেটা বলছিলাম, এই যে বিএনপি এবং তার মিত্রদের সঙ্গে এখন আবার জামাত, এনসিপি, এদের সঙ্গে যদি কোনো আন্ডারস্ট্যান্ডিং করে আসন ভাগাভাগি করা হয়, তাহলে আমার কাছে এটা একটা মকারি হবে, এটা একটা ফার্স্ট ইলেকশনই হবে। কেননা এই আসন ভাগাভাগি করে ইলেকশন করবার কি মানে আছে জনগণের পয়সা খরচ করে, আমি জানি না। কারণ শুধু জনগণের সঙ্গে প্রতারণা নয়, আমি মনে করি এইসব দলগুলোর, বিশেষ করে বড় দল হিসেবে বিএনপির নেতাকর্মী, সমর্থক এবং যেসব প্রার্থীরা নিজেদেরকে দীর্ঘদিন যাবৎ তৈরি করছিলেন, যারা অর্থ ব্যয় করেছেন, যারা শ্রম ব্যয় করেছেন, জনগণের সঙ্গে সংযোগ রেখেছেন, তাদের সঙ্গে এক ধরনের প্রতারণা হবে। এবং সেটা যদি করতেই হয়, তাহলে আমার মনে হয় যে নির্বাচনের আইডিয়াটা বাদ দিয়ে, কারণ এমনিতেও এই নির্বাচন, এই অন্তর্ভুক্তি বা অংশগ্রহণের যে রূপ আমরা দেখতে পাচ্ছি, তাতে করে এই নির্বাচন নিয়ে প্রশ্ন আসলে থাকবেই। এখন না হোক 5 বছর পরে, 10 বছর পরে হলেও একটা প্রশ্ন থাকবে। কারণ আমরা নির্বাচন বলতে যে নির্বাচন চাই, যে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হোক, সেই নির্বাচন এখনকার বাস্তবতায় সেটা হচ্ছে না, এবং হচ্ছে না বলেই এটা নিয়ে প্রশ্ন থাকবে। কিন্তু সেই রকম একটা নির্বাচন করতে পারলেও আমি মনে করি যে জনগণের যে ক্ষমতায়ন এবং জনগণের যে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, সেটা জনগণকে পুরোপুরি দেওয়া যেত। এবং সেটা যদি আমরা এক্সারসাইজ করতে পারতাম, আমাদের অনেকের মধ্যে ফ্যাসিস্টের ফিরে আসা, এর ওর ফিরে আসা, এই যে আশঙ্কা, সেই আশঙ্কাটা আমার মনে হয় অনেকখানি দূর হতো। আমরা যতটা ভয় পাচ্ছি বা ভয় পাবার তেমন কিছু নেই, কারণ আমি মনে করি যে জনগণ যাকে যাকে প্রত্যাখ্যান করবার তাকে তাকে ঠিকই প্রত্যাখ্যান করবে। কারণ যদি নির্বাচনটা অবাধ সুষ্ঠু হয়, এতে ভয় পাবার এখনো যেমন মনে হয় এই ক্ষমতায় চলে আসতে পারে, ও ক্ষমতায় চলে আসতে পারে, এই আশঙ্কাগুলো অনেকখানি দূর হয়ে যাবে। বাংলাদেশের জনগণ এতটা অবিবেচক নয়, তারা যখন সুযোগ পেয়েছে সঠিক রায় দিয়েছে, তারা যখন সুযোগ পেয়েছে রাস্তায় ঠিকই নেমেছে। কাজে আমি যেটা বলছি যে সেরকম নির্বাচন যদি আমরা না করতে পারি, সেই সদিচ্ছা যদি আমাদের না থাকে বা আমাদের মধ্যে কোনো ভীতি থাকে, আছে যা তা নিয়ে নির্বাচন করতে চাইলেও আমি মনে করি, এবং তার মধ্যে যদি আবার এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং হয়, এমনিতে তো সরকারের সক্ষমতা নিয়ে আমার প্রশ্নই আছে যে তারা আসলে নির্বাচনটা করতে পারবেন কিনা, তাদের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন আছে, কিন্তু সেই নির্বাচনটা যদি তারপরও হয়, আমি মনে করি এই আন্ডারস্ট্যান্ডিংটা হলে সেই নির্বাচন না করাই ভালো। বরং তার চাইতে যেমনটা বিএনপির বক্তব্য ছিল যে তারা ক্ষমতায় গেলে আন্দোলনের সকল মিত্রদের নিয়ে তারা সরকার গঠন করবে, সেই সরকারটা তারা এখনই করে ফেলতে পারে, একটা জাতীয় সরকার তারা করতে পারে। কেন বিএনপির অনেক নেতাও বিভিন্ন জায়গায় বলেছেন আগে যে একদম অভ্যুত্থানের পরেই আসলে তাদের একটা জাতীয় সরকার করা দরকার ছিল। তো সেক্ষেত্রে ওই পরে মন্ত্রী বানাতে হবে, সংসদে সিট দিতে হবে, এর চাইতে এখনই যদি এগুলো ভাগটাগ করে সরকার পরিচালনার জন্য তারা একটা আন্ডারস্ট্যান্ডিং করে দেশটা চালাতে পারেন, হতে পারে তাতে হয়তো বিএনপি কতখানি লাভবান হবে বা অন্যরা কতখানি লাভবান হবে, দেশের কি কল্যাণ হবে সেটি নিয়ে সংশয় থাকতে পারে। কিন্তু অ্যাটলিস্ট আমাদের দেশের অর্থনীতির অবস্থা তো একদমই ভালো না, আমরা জানি। 1.5 কোটি থেকে এখন 3 কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচে নেমে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সো এই জায়গাটাতে মানে 1.5 কোটি হবে, অনেকে 3 কোটিও বলছেন, এই জায়গা থেকে মুক্তির জন্য আমার মনে হয় তাহলে আর এত পয়সা টয়সা খরচ করে লাভ নেই দেশের জনগণের অর্থ। আর নির্বাচনটা হবে কিভাবে? এই যে একটা সিদ্ধান্ত হলো যে গত তিনটে নির্বাচনে যারা অংশ নিয়েছিলেন, নির্বাচনের দায়িত্ব ছিলেন প্রশাসনের, তাদেরকে এই নির্বাচন থেকে বাইরে রাখা হবে। তাহলে আপনি লোক পাবেন কোথায়? এখন বলা হচ্ছে যে ডিসি খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আপনি 64টা জেলার জন্য ডিসি ঠিকঠাক মতো খুঁজে পাচ্ছেন না, সেরকম ভালো নিরপেক্ষ। আপনি তাহলে নির্বাচন করতে তো অসংখ্য অসংখ্য প্রশাসনিক কর্মকর্তা লাগে, তাদেরকে বাদ দিয়ে আপনি কিভাবে নির্বাচন করবেন? আমি বুঝি না। আর বাদ দিয়ে আপনি কি তার মধ্যে তাদেরকে প্রশাসন থেকে বিদায় করেছেন? বিদায় করে কি আপনি নতুন রিক্রুট করেছেন? সেটাও তো করেননি। তো আমার মনে হয় গোজামিল দিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু তাতে নিজের কল্যাণ হয় না, চারপাশের কল্যাণ হয় না। আর একটা দেশকে যদি গোজামিল দিয়ে আমরা চালাতে চাই, সেটা ক্ষমতায় যারা আছেন বা রাজনৈতিক নেতারা, তাহলে আসলে জনগণের সঙ্গে একটা বড় প্রতারণা। বিএনপি এখন বলছে যে ঐকমত্য কমিশন এবং সরকার জনগণের সঙ্গে প্রতারণা করেছে। কিছুদিন আগে এনসিপি বলল জামাত তাদের সঙ্গে প্রতারণা করেছে। এই যে প্রতারণা শব্দটা রাজনৈতিক দলগুলো একে অপরের বিরুদ্ধে ব্যবহার করছেন, আমার মনে হয় যদি যা কিছু যেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে সবাই চেষ্টা করছেন একটা সমাধান খোঁজার যে চেষ্টা, এটাও একটা বড় গোঁজামিল। এবং আমি মনে করি যে শেষ পর্যন্ত আসলে এটা বাংলাদেশের জনগণের সঙ্গে একটা বড় প্রতারণা হবে। এই মানুষ 24-এ এই যে এত মানুষ জীবন দিল, তারা এই গণতন্ত্রের জন্যে, এই গণতন্ত্রের চর্চার জন্যে, এই গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের এই প্রক্রিয়ার জন্যে রক্ত দেয়নি। এবং বাংলাদেশের জনগণ